এইভাবে পাত্র
এই যে হচ্ছে
কাস্টার্ডটা এখানে ঠান্ডা হয়ে গেছে, আর এইদিকে এগুলো চিকেনের রান্না হয়ে গেছে। কুকুরকে একটু দিচ্ছি, কতটা খাবো। 5টার সময় বেরোনোর কথা, কত লেট করে বেরোচ্ছি।
বাই।
এর জন্য স্টিলের বাটিতে কাস্টার্ড নিয়েছি, নেওয়া উচিত ছিল কাঁচের বাটি না।
Chicken ball.
Chicken বলগুলো দেবো খুলে গেছে।
মানে কি হলো?
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হলো সোমবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 6টা। তখন থেকে ব্লগটাকে শুরু করলাম। ফ্রেশ ট্রেশ হয়ে কুহুকে আগে স্কুলে দিয়ে এলাম, দিয়ে এসে সংসারের যাবতীয় কাজ শুরু করছি। যদিও বা ঘরে নতুন সদস্য থাকলে একটু তো জীবনশৈলীতে একটু তো পরিবর্তন হয়, যেটা রেগুলার হয় সেই রকমভাবে হয় না। তবে এক টুকরো আনন্দ আমি মনে করি, মানে সংসারের চলমান প্রক্রিয়াতে না শান্তি, মানে মানসিক দিক দিয়ে শান্তি কিন্তু বজায় রাখে। তো দু কাপ চা নিলাম আমি আর আমার ননদের জন্য, ওই আর কি বলতে পারেন বন্ধুর মতনই মিশি আমরা। দিয়ে ছাদে এলাম। ওয়েদারটা সকাল থেকে বেশ ভালো, রাতেরবেলা বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, দুজন মিলে জমিয়েও গপ্প করছি আর চা খাচ্ছি। এদিকে দেখছি বাপি বেরোলো বাজার করতে, মানে সাইকেলিং বেরিয়ে গেল। আগেকার দিনের মানুষেরা সত্যিই কিন্তু পরিশ্রমটা কিন্তু খুব করতেই পারে। আকাশের অবস্থা দেখুন কি সুন্দর হয়ে আছে, মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে বৃষ্টি হবে। তো যাকে ওয়েদারটা ভালো থাকলে গরমের দিনে আর কি লাগে। তো চা টা শেষ করে অনেকক্ষণই প্রায় গল্প করেছি। তারপর দেখলাম যে না, অতক্ষণ আর ওপরে থাকলে চলবে না, সময় পেরোচ্ছে, কুহুকে আনতে যেতে হবে। এর মধ্যে যে সময় মানে টুকটাক কাজ থাকে সেগুলো তো করতেই হবে। নিচে এসে আগে বাসি বিছানাটাকে তুলে নিলাম। বিছানা যদি পরিষ্কার না থাকে ঘরটা খুবই এলোমেলো লাগে। তো প্রথম কাজ আমার থাকে বিছানাটাকে পরিষ্কার করা। বেশ টান টান করে পরিষ্কার করলাম, তাতে মনটাও কিন্তু ভালো হয়ে গেল। চালাতে বলছিলিস অ্যালেক্সাকে?
তুমি এরকম করে অপমান করবে?
না না, বল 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 বল, কোন গান
তুমি কি আবার হবে?
আর অ্যালেক্সা সত্য সুন্দর, যেটা স্কুলে সেই প্রেয়ার হতো না আমাদের বাংলা মিডিয়ামে, কি আনন্দ লোকে মঙ্গলা লোকে, ওই গানটা চালাচ্ছে। তোর হবে না, ওই জন্য মিথ্যা দিলাসা ও দিচ্ছে না, তুমি কি আমার হবে,
দেখছিস?
ওই জন্য ও মিথ্যা কথা বলবে না, ও হবে না কেউ তোর, তো সেই জন্য ও আনন্দ লোকে মঙ্গলা লোকে চালাবে।
অ্যালেক্সা বুঝিয়ে দিচ্ছে আমার রবীন্দ্রসঙ্গীতই ভালো।
তোর মুখটা দেখো।
আমার মুখ দেখার কি আছে? আজকে করবো বলছো?
আজ কাস্টার্ডটা কর, সব আছে, ফল আছে।
ঠিক আছে, আজকে ধরো তো রান্না বান্নার কোনো ঝামেলা আমার নেই।
হ্যাঁ, আজকে কাস্টার্ডটা বানা, ঝুলোটা আছে, খাওয়া হবে তিনজনা কাট।
আবার তো হ্যাঁ
কি করে করবো রেসিপিটা একবার দেখিয়ে নি। কাস্টার্ড দুধটা আছে, অল্প দুধে হবে না কিন্তু কাস্টার্ড, দুধেই হবে।
হ্যাঁ একটু দেখে নে। হ্যাঁ দুধ তো আছেই, দেখে নিবি দুধটা কতটা আছে, এক প্যাকেট পুরো দুধই আছে।
পুরোটা আছে।
তো কাস্টার্ড বানাতে তো বেশিক্ষণ সময় লাগে না, একটু youtube এ দেখেও নিলাম। আগেরবারে কাস্টার্ডটা পুরোপুরি ফেলে গেছে, করিনি। তো অল্প একটু দুধ ছিল, মানে 2 চামচের মতন কাস্টার্ড নিলাম, 2 থেকে 2.5 চামচ। তারপর যতটুকু মানে দুধ দরকার গোলার জন্য ততটুকু দিলাম, কোনো মাপটাপ নয় ওই আর কি। আর আগের দুধটা তো ফোটানোই ছিল, একটু ভালো করে গরম করে নিলাম।
কি করতে হয়, খেতেই হয়, আমারও এটা
হ্যাঁ
আমার ট্রাস্টের প্রবলেম হচ্ছে।
প্রবলেম।
আজকে তোর শ্বশুর চিকেন বল বানাবে, বলবে কেমন হয়েছে, ও বলবে আমার কোনো ফিলিংস আসছে না।
হ্যাঁ মানে আচ্ছা এগুলো শিখেছে ও, মানে মানে
আমি প্রেম করে এইসব ওয়ার্ড শিখেছি, ফিলিংস আসছে না, ট্রাস্টের প্রবলেম হচ্ছে, আমার লয়ালিটি চাই, অনেক অনেক ইংরাজি ওয়ার্ড শিখেছি,
ভাগ্যিস প্রেম করেছে তবে একটু ইংলিশ শিখতে পেরা হয়েছে।
সেইগুলো সেগুলো আমি আজকাল অ্যাপ্লাই করব।
সেটা চিকেন বলে,
না আজকে চিকেন বলে তুই করবি এটা।
চিকেন বল দিয়ে শুরু করবো, তারপরে অন্য কোনো ছেলে এলে বলবো আমার লয়ালিটির প্রবলেম আছে, তুমি কি তাও আমার সাথে থাকবে?
কি জানা। আর মামনি বলছে যে বর্ধমানে কোনো ভালো ছেলে যদি না থাকে আসানসোল বাজারে ঘুরতে থাক।
হ্যাঁ, বলছে বর্ধমানে ছেলের প্রবলেম হচ্ছে, ছেলে নেই, তুই আসানসোল বাজারে ঘোর।
না বাজারে ওয়ার্ডটা বলা কি ফায়দা, মানে তুই একটু ঘোর।
হ্যাঁ মানে বলতে চাইছে এইখানে থেকে তুই একটুখানি, হ্যাঁ এখানে ঘোর।
আমি একটু ঘুরবো এখানে থেকে। শোনো বৌদি, আমি যতদিন থাকবো তুমি আমার সাথে হাত ধরে নিয়ে বেরোবে।
এর জন্য একটা কোনো সুপাত্র থাকে তো বলবেন তো?
কিন্তু আমার তিনটে প্রবলেম আছে, লয়ালিটির প্রবলেম আছে, ফিলিংস এর প্রবলেম আছে, আর ট্রাস্টের প্রবলেম আছে।
লয়্যালটি প্রবলেম, ট্রাস্ট। এই আবার দুধ দুধ বাবারি দুধে পড়ে গেল গো। এই মা পড়েই গেল, মামনি কথা বলতে বলতে একেই দুধ কম তার মধ্যে পড়লো।
কতটা?
এ বাবা, ও মামনি কি করবো, একবার এসো না গো, একবার এসো।
হ্যাঁ
শেয়ার করে দেবো, ঠিক আছে?
এবারে তো আমারও ট্রাস্ট ইস্যু হচ্ছে, আমারও ট্রাস্ট ইস্যু হচ্ছে দুধের।
তোমার ট্রাস্টের প্রবলেম হয়েছে।
যেহেতু আমার মা বলে দিয়েছে আরো 5 বছর তো ডিলে হয়ে গেল, যেটাই বলছে সব ডিলে হয়ে যাচ্ছে আমাদের।
মনা, এ মনা সোজা হয়ে দাঁড়া, সোজা হয়ে দাঁড়া।
এইটা এইভাবে পাত্র
এই যে হচ্ছে, এ হচ্ছে কোণে, অসুপতাগিরি করে, এই হচ্ছে কোণে, এ হচ্ছে কোণে।
জনগণ মন মনে
যদি কোনো সহৃদয় ব্যক্তি থাকে,
হাফ প্যান্ট পরা। আর সহৃদয় ব্যক্তি বিয়ে করবে একটা মেয়েকে, সহৃদয় ব্যক্তির কি আছে?
হ্যাঁ
ওর যদি পছন্দ হয় তবে সেই ছেলেকে বিয়ে করবে।
তিনটে প্রবলেম আছে বলো।
লয়্যালটি প্রবলেম, ট্রাস্ট ইস্যু আর কি ফিলিংস এর প্রবলেম।
ফিলিংস,
তাহলে যোগাযোগ করতে পারেন।
যাদের এই প্রবলেম গুলো নেই তাদেরকে আমি ঠিক করিয়ে দেবো আবার এই প্রবলেম গুলো কিভাবে আসতে হয়।
ঠিকানা পরে দিয়ে দেবো, ঠিকানা পরে দিয়ে দেবো।
মেয়েটার মনে হয় বাচ্চা বাচ্চা হয়ে গেছে, সব ব্যক্তি বাচ্চাকে গ্রহণ করো।
সহৃদয় ব্যক্তি, হ্যাঁ হ্যাঁ। এখন
সব হৃদয়
না গৃহকর্মে নিপুণা, গৃহকর্মে নিপুণা।
ছেলেরা মেয়েদের দরকার। হ্যাঁ
তুমি কিসব কিসব বাংলা বলছো গো?
এটা মিথ্যে কথা, এটা মিথ্যে কথা, গৃহকর্মে নিপুণা নয়।
এগুলো পেপারে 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 দেয় না।
শিখে যাবে, শিখে যাবে, শিখে যাবে, সবাই শিখে যাবে।
টুকটাক কাজ পারি, তারপরে
দেখ বুঝিয়ে গেছে,
হ্যাঁ আমি, হ্যাঁ শিখে যাবে।
পরিপাটি কাজ পারি না।
কি আমি পারি না কাজ?
বিয়ার নিপুণা, প্যান্ডেল নিপুণা।
না ভালো মেয়ে।
কি বাজে বাজে কথা। দিয়ে দিচ্ছি এখানে 3 চামচের মতন চিনি, যে যেমন মিষ্টি খায় সেই হিসেবেই।
তুমি বুঝলে কে মিষ্টি খাই কেমন?
আমি বললাম না যে যেমন মিষ্টি খায়, তোমাকে তো পাশ থেকে বলতে হবে না।
তুমি নিজের মিষ্টি দিয়ে দিলে, আমি 4 চামচ খাই।
চিনিটা গলে গেলে তারপর গুলে রাখা কাস্টার্ডটাকে দিয়ে দিলাম দুধের মধ্যে। বেশিক্ষণ ফোটাবো না, 2-3 মিনিট মানে ফোটাবো আর একটু নাড়তে থাকবো, নাহলে তলাটা কিন্তু লেগে যায়। আর 2-3 মিনিটের মধ্যে মোটামুটি মানে গাঢ় হয়ে যাবে। তারপর বাপির বাজার করাও হয়ে গেছে। এইদিকে এখন মাছটা সমস্ত ঢেলে রাখছি।
এখানে হলো ডিমের ভুজিয়া মামনি করে দিচ্ছে, বাপি এখানে রুটি এনে দিয়েছে, ও রুটি এখানে ঢেলেছ, গরম
এই তো গরম গরম।
ওটা কি আছে?
গরম রুটি এনেছে, বাসের রুটি, ডিমের ভুজিয়া, কালকে রাতের ঘুগনি।
ওটা বাসি রুটি আছে। হুম।
আর বাপি কালকে ইয়েটা খুব ভালো করেছিল, কি বলে, কি করেছিল গো, একদম মেমোরি গেছে। কি করেছিল, কি মেমোরিটা আমার গেছে।
মা
না না, কি রান্না করেছে যেটা দিয়ে এখন খাবো আমি?
এই চলে,
এচোড় এচোড়।
ইঁচড়, হ্যাঁ সরি ভুলে গেছি,
বাবা।
ভুলে যাচ্ছি সব। ইঁচড়ের তরকারিটা দিয়ে আমি খাবো। এদিকে ঘুগনি,
এই ঝুলন তোকে ঘুগনি পাতে দেবো। হ্যাঁ আবার কিছু দেবে।
খাবার এঁচড়ের তরকারি, ঘুগনি, ডিম ভাজা আর রুটি। রুটিগুলো বড্ড শক্ত হয়ে যাচ্ছে। আর এখানে জায়গা নেই আর বসে খাওয়ার, আমাকে ঘরেই যেতে হবে। এখানে সমস্ত টেবিলে, হ্যাঁ দেখ না, এটা ঠান্ডা হোক, ঠান্ডা করতে বসিয়েছি কাস্টার্ডটা। মানে আমি ঘরে গিয়ে খাচ্ছি, আগে ভুড়ি ভোজটা একটু করে নিই, না হলে না পেটটা শান্তি না হলে মাথাটা শান্তি হচ্ছে না। সকালবেলাতে একবার মাছ আনা হয়েছে, তখন চিকেনের দোকানটা খুলে নি, ওই জন্য আবার বাপি গেল চিকেন আনতে। এটা হবে চিকেন কষা বা চিকেনের ঝোল দুপুরের জন্য। তো বেশ তেল তেল মাংসটাই এনেছে, যেমন আমরা পছন্দ করি একটুখানি, ওইরকমই লেগ পিস টিস সব কিছু এনেছে।
হুম।
আর এইটা এনেছে, এই চিকেনটা এনেছে, চিকেন বলস করবে, বাপি youtube এ দেখেছে, ওই জন্য ছোটো ছোটো চিকেন কাটিয়ে এনেছে। আমার এখন শেফ হচ্ছে আমার শ্বশুর মশাই। এই যে দুটো চিকেন এনেছে দুরকম ভাবে কাটিয়ে। কাস্টার্ডটা এখানে ঠান্ডা হয়ে গেছে, আর এইদিকে এগুলো কাটা হয়েছে। কি দেবো দিয়েছি, এখানে বেদানা, আপেলটা দেওয়া হয়নি, এখানে কাজু কিশমিশ আর একটু আঙুর। আমটাম থাকলে ভালো হতো, কলা গেছে পচে। থাক আপেল দরকার নেই, এই কটাই দিয়ে দিই, এটা কটাতেই ভালো লাগবে।
এবার এটাকে ভালো করে একটু মেশাই। কাস্টার্ড একটু আম টাম থাকলে ভালো লাগে, কিন্তু ওই আর কি সবেতেই চলবে। আর আমার বড় দিকে ডিস্টার্ব করেই যাচ্ছে। বেশ মাখো মাখো ডিপারে ভাবছি ঢুকিয়ে দেবো, তাহলে কি একদম জমাট বেঁধে যাবে। এই যে এদিকে রেখে দিলাম, ডিপারে থাক, একটু পরে আবার নর্মালে করবো। বাজে এই রেডি তো হয়ে গেছে।
5:15।
হ্যাঁ, এই যে যাবো কুহুকে আনতে, রেডি তো হয়ে গেছি, কিন্তু বৃষ্টি পড়েই যাচ্ছে ঝিঝি ঝিঝি করে। অতটা ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু ঝিরঝির করে বৃষ্টি পড়েই যাচ্ছে সমানে।
আর এরপরে আর গোটা শরীরটাই ঢুকবে না। যা করেছিস নিজেকে মোটিভেট, নিজেকে যা মোটিভেট করেছিস, এরপর আর জামা হবে না, জামা বানাতে হচ্ছে।
সত্যি বিরাট মোটা।
তোর নেম প্লেট ফেম প্লেট দিয়েছিলি ওখানে?
এখন বাজে 10:30। কুহু এই স্কুল থেকে এলো, ওকে নিয়ে এলাম। বৃষ্টিটা থেমে গেছিল। মাম্মা প্রজেক্টটা ম্যাম জমা নিয়েছে? এই উত্তর দে, দিয়েছে তো? ইস, আমার বরের জামাটা দেখলেই খারাপ লাগছে। এইদিকে
মুরগির লাল ঝোল,
কফি করছে মুরগির লাল ঝোল, ভালো করে খুব কষাচ্ছে। এটার গন্ধ পেয়ে বলছে আমার মেয়ে এসে বলছে আমাকে ম্যাগি করে দাও, ম্যাগির গন্ধ পাচ্ছে না, রাতে খাবি, এখন আর ম্যাগি খাস না, ম্যাগি খেলে পেট ভরে যাবে এখনই। আর আমার কাস্টার্ডের কি খবর দেখি একবার। কুহুর খাবার কোনো রকমে হলো, চান করতে যাবো, সে বলছে যে টিভি দেবো, টিভির নেশার জন্য বলছে খাবো।
বোনের সঙ্গে বাঁচতে
এইদিকে বাপি ওই চিকেন বলস করবো বলে ওগুলো করে রেখেছে। এটাকে ইয়ে করে রেখেছে, পেস্ট করেছে নাকি চিকেনটাকে? চিকেনটাকে পেস্ট করে করেছে, বলসগুলোকে করে রেখেছে। কেমন হবে সন্ধেবেলাতে হবে এই রান্না। চিকেনের রান্না হয়ে গেছে, কুহুকে একটু দিচ্ছি, কতটা খাবে কি জানি। চিকেনের লাল ঝোল বাপি সমস্ত করেছে এগুলো।
চিকেনের লাল ঝোল।
নতুন নতুন ভিআইপি ভিআইপি রান্না বাপি করে, আমরা পাতি রান্না করি।
কি দেবো? সব ডাল।
চিকেন নিবি। রান্নাতে এখন মাছের ঝোল, 2 পিস মাছের ঝোল, মাসি আর মামনি বুঝতেই পেরেছি।
মাসি আর মামুনি।
এটা হচ্ছে ডাল, মামনি একটু তুলে দাও তো।
এটা ডাল হয়েছে, মসুরের ডাল।
মুসুর ডাল পেঁয়াজ দিয়ে আমার শ্বশুর মশাইয়ের জন্য ডাল। হ্যাঁ, এটা আমার শ্বশুর father in law,
ফাদারের জন্য, father in law,
in law, in law,
in law.
father in law, যেটা আমার মাদার ইন ল করেছে। ভেন্ডি যাচ্ছে না, হয়নি বলছে যে একসাথে ফুটবে বলে।
হ্যাঁ হ্যাঁ, সর্ষে এই যে বাড়িয়ে দিচ্ছি।
হ্যাঁ, তরকারি, এটাতে আমের চাটনি আছে, এটা ছাড়া গরমকাল আমার অচল। আর এটাতে
আর এটাতে একটা মিক্স সবজি আছে।
মিক্স সবজি, বাহ অনেক খাবার। আর ওদিকে তো মাংস তো লাল ঝোল আছেই।
হ্যাঁ,
বাজে ঘড়ি কাটায় 5টা, তো কুকে দিতে যাচ্ছি। ওরকম উঠলেও ঘুম ভাঙছে না, ঠিক ঘুমাতে মানে ওঠার আগেটাতে ঘুম পেয়ে যায়, তার আগে শুয়ে শুয়ে মানে মোবাইল দেখি, এই উঠবো তখন এই কুকুরকে রেডি করছি, নিয়ে যাই।
ঘন ঘন হাই উঠেই যাচ্ছে।
হ্যাঁ, হাই উঠেই যাচ্ছে প্রায়।
ও
এদিকে ইনি কি করছেন?
ওরা হাই উঠছে, পিছনে লুকিয়ে আছে, ব্লগ চলছিল বলে পিছনটাতে দাঁড়িয়েছিল। সময় বেরোনোর কথা, কত লেট করে বেরোচ্ছি।
বাই।
বাই,
2 মিনিট পরে পালিয়ে আসবে।
2 মিনিট পরে পালিয়ে আসবো। কাস্টার্ড এসে খেতে হবে। বাবারে, জামাটা থেকে কেমন বেরিয়ে আছে।
কি করে দেখি পরের মতো।
তুই পারি চালা, চালা একবার চালা।
না না না, বুঝেছো, নিজেকে যদি চালাতে পারে।
স্যার
এ ব্রেক কম আছে।
তো চলছে না কেন?
অন্যদিকে সামনের দিকে ঘোরা, তুই কোন দিকে ঘোরা
সর একটুখানি।
বাবা
ইয়ে করছিস?
দাঁড়া,
বাবা আমি নয়।
আস্তে আস্তে অত জোরে জোরে করলে দেয়।
ব্রেকটা ধরেই আছে, আমি কি করে চালাবো?
যা তুই যা, বেশি ওই জন্য ধরে এই তো করলি
না দে,
না না, ওয়া কি জানো না
আর চালাতে দিচ্ছে না। কি আরাম বসে ভুঁড়িটাতে।
Bye bye.
যাবো যাবো, ঠিক করো, ওকে ঠিক করো।
হ্যাঁ চলো। কুকে নিয়ে এলাম, দিয়ে রাখো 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 নিচ্ছি।
হ্যালো
কাস্টার্ডটা জমে একেবারে ক্ষীর হয়ে গেছে, এই যে
বড়দের মতো
জমে ক্ষীর।
একদম জমে ক্ষীর হয়ে গেছে,
ওরটা নাও, ভয়েসটা এমন করে বলছে।
জমে একেবারে ক্ষীর। আহা দারুণ দারুণ,
বেদানাগুলো কি উঠছে
কি লাগছে
দেখতে।
কাটা। এর জন্য স্টিলের বাটিতে কাস্টার্ড নিয়েছি, নেওয়া উচিত ছিল কাঁচের বাটিতে।
এই ধামাটা পড়া যাবে।
মানে খাওয়ার আগে বাটি ধুতে হবে, খাওয়ার পরে বাটি ধুতে হবে, এতে হলে একবারই বাটি ধোবো। এ নাও বল মানা, এইটা বাদ দিয়ে যে কোনো একটা নে, এইটা অন হবে নে।
কোনটা বাদ দিয়ে?
এ নাও বল, এটা নাও, এই সাইডেরটা, এইটা এইটা, হ্যাঁ নাও, এইটা না, এইটা নাও, হ্যাঁ খেয়ে দেখো।
এইটা
চলে এলাম ছাদে।
চলো, আমি আমার
আজ ওয়েদারটা যেহেতু ভালো, সকাল থেকে ছাদেই ঘুরছি। ঘরটাও তো সবসময় তো একা একা থাকি, এখন দুজন আছি মোটামুটি। ও ঘরে সে একা একা, আমরা এখানে ঘরে একা একা। শুধু আমার হচ্ছে একটা স্ট্যাটাসটা এগিয়ে, সেটা হলো ম্যারিটাল, আমি সেটা ম্যারিটাল স্ট্যাটাসটা নেই, বাকি সবই একই মোটামুটি, কিছুতে বাদ নেই। তো আজ একটু ছাদে ঘুরি, দুজনে মিলে একটুখানি গল্প করি। আর আজ ওয়েদারটাও দারুণ আছে, দারুণ দারুণ।
এখন বাজে 6:30। বাপি খুব মানে ইয়ে সহকারে করছে না, চিকেন বলগুলো ভাজা হয়ে গেছে অলরেডি।
চিকেন বল।
এখানে একটা গুঁড়ো মশলা করলে না, কি কি দিলে মামনি এটাতে?
এটার মধ্যে ধনে, শুকনো লঙ্কা আর রসুন, সেটা ভেজে নিতে হবে।
হ্যাঁ আচ্ছা, এইদিকে ভাজা একটু ভেজে আবার বাটতে হবে।
ভেজে বাটতে হবে।
বাবারে, এদিকে ভাজা হচ্ছে এখন পেঁয়াজ। সন্ধ্যেবেলা স্ন্যাক্স, খাবারের মানে জুসটাই আলাদা।
Chicken ball.
Chicken ball
ওকে দেখ, ওর মজাটা দেখ একবার।
কুকুকে নিয়ে এলাম, নিয়ে এসে ব্যাস ওকে একটু পড়তে বসাবো।
পড়তে হবে না
আর এখানে শুরু করে দিয়েছে দেখো কি, বাপরে
বাবা, ক্যামেরাম্যান দেখ কি করছে।
লাগছে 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 লাগছে, আরে বাপরে দেখ লেগে যাবে, হাতগুলো দেখো ফুলে গেছে।
কামড়ে দেবো।
কি জ্বালাতন
কামড়ে দেবো।
পিঠে পড়বে
কুকুরের মতো,
আর কত আছে, ওর হাতে লাগছে।
কি করবো এখন? না এখন না এখন না,
কি জ্বালা।
না আর করবো না, হাত ফাত চিমটি কেটে দিচ্ছে।
ও পিপি দেবো হাতগুলো ফুলে যাচ্ছে, লাগে খুব।
বাপরে,
এখন মামনি দিচ্ছে এই চিকেন বলসগুলো, বেশ মুখরোচক স্ন্যাক্স।
হ্যাঁ, স্ন্যাক্স।
Thank you. খেয়ে দেখি কেমন হয়েছে, দেখে তো লোভনীয় লাগছেই।
It's rose.
হ্যাঁ,
S is sun. S is spoon.
spoon.
T is tiger. T is
ঠিক আছে,
খাবার ঢুকে
এখন বসে আমরা এখন খেতে বসেছি,
দাম করে আমি পালিয়ে গেছি ভয়ে।
করে খাবার ঢুকে
শুনতেই দিচ্ছে না কি বলছি আমি।
কি বলছো কি
বলছি
ওই দেখো, ওই দেখো
আর বাবা সবাই ভিড় করে, দরজাটা বন্ধ কর।
ওইটা খোঁজা তো নয়, তুই না খোঁজা বার কর, তুই ওয়ার্ল্ড অফ the sea বার করেছো।
আমরা এই খেতে বসেছি, অলরেডি খাওয়া শেষ। আলু ভাজা, mix veg সকালের, আর রুটি অলরেডি শেষ।
এটা হচ্ছে world of the sea 9 টাকা।
ওর এখন একটা রুটি আছে।
yeah.
এখানে সবাই মিশে মানে বসে গল্প করছি। আর আমার মেয়ে মাঝে মাঝে আসছে ম্যাগি খেতে খেতে গেম খেলতে।
গেম খেলতে।
একটা মজা হয়, কেউ যদি ঘরে আসে একসাথে বসে, না সবাই আলাদা আলাদা মতন বসে বসে আমরা খাই।
এটা কি করে হবে? হ্যাঁ,
বাবারি
এটা কি করে হবে?
কেমন লাগ, কেমন
ব্যাক করেছে।
বাবা বাবা বাবা, তুমি বলে মানে কি হতো রোগের মতন রোগ হ্যাঁ,
লাগ সত্যি রোগের মতন।
বলছে লোকের বলছে ইনসার্ট দাদা কি করে
রোগ জোগাতো না।
কি করে হবে এটা?
কথাগুলো আসে।
কালকে বলছে তো তোর আন্তাটা বর্ধমানে গিয়ে ঘোরাঘুরি করে একবার চলে আসবে।
কেন দরজা দে।
আমি তো মায়ের।
কি? হ্যাঁ, এটা কি?